নাগরিক টিভির পক্ষ থেকে সারা বাংলাদেশের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের যারা সংগঠক রয়েছেন তাদের ধারাবাহিক সাক্ষাৎকার গ্রহণের কার্যক্রম শুরু হয়েছে। যে কোনো দিন যে কোনো সময় আপনার ঘরেও পৌঁছে যাবে নাগরিক টিভি আপনার সাক্ষাৎকার গ্রহণের জন্য। সকল সংগঠকরা প্রস্তুত থাকেন। আপনাদেরকেও এই নাগরিক টিভির সাথে আপনাদের কর্মসূচি বিষয়ে কথা বলতে হবে। আপনারা আপনাদের কর্মসূচি সম্পর্কে নিজেরা জানুন, আপনারা যাদের কাছে অনুস্বাক্ষর সংগ্রহ করছেন তাদেরকেও জানান দিন। এই পর্বে একজন সংগঠক সাক্ষাৎকার প্রদান করছেন, আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করুন।
আমার নাম সাবিনা ইয়াসমিন সবিতা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একটা সংগঠক। আমার বাড়ি শিবপুর, নরসিংদী।
তো আপনার এলাকায় আপনি কতজন সংগঠক তৈরি করেছেন?
আমার এলাকায় ঢাকা টু গ্রাম দুইটায় মিলায় আমি 10 জন সংগঠক তৈরি করছি।
আচ্ছা, এই 10 জন সংগঠক মিলে আপনারা তো দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন প্রণয়নের জন্য সারা দেশব্যাপী অনুস্বাক্ষর সংগ্রহ করছেন।
জি স্যার।
সে আইনটির নাম হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা।
গণমুখী জাতীয় জাতীয় সংস্থা।
তা আপনারা কতগুলো মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন এই আইনের সমর্থনে?
আমাদের 10 জন, আমি সহকারে 11 জন মিলে মিনিমাম ৫,০০০-এর মতো অনুস্বাক্ষর গ্রহণ করছি।
তো আপনারা এই আইনের প্রতি ৫,০০০ লোককে অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন।
হ্যাঁ, অনুস্বাক্ষর করেছি।
তো আপনাদের যে প্রণীত আইন, অর্থাৎ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে যে আইনটি প্রণয়ন করা হয়েছে সেটি হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা।
সংস্থা। হ্যাঁ।
এই আইন প্রণয়নের পরে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এই আইন প্রণয়নের পরে আমরা পদক্ষেপ নিয়েছিলাম যেন আমাদের উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। উনি বলছে যে এটা ল ফার্মের কাছে দেওয়া হবে এবং দেওয়া হয়েছে। এটা তারা চিন্তা করে তারপর আমাদেরকে বলবে যে এটা আইনটা কিভাবে পাশ করা যায়।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনারা আইনটি প্রণয়ন পরবর্তী গত ১৮ই আগস্ট, গত বছরের ১৮ই আগস্ট আপনারা প্রধান উপদেষ্টার কাছে আইনের রূপরেখা জমা দিয়েছেন এবং জমা দেওয়ার পরবর্তী সরকার কি আইন প্রণয়নের ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, একটা, হ্যাঁ, রূপরেখা জমা দিয়েছি। হ্যাঁ, আইন প্রণয়নের ব্যাপারে ১০ই মার্চ একটা ল ফার্মের কাছে ওই কাগজটা জমা দিয়েছেন, যেটা প্রক্রিয়া চলতেছে।
আইন পাশ করার জন্য।
এটা অর্থাৎ হলো যে সরকার আইনটি প্রণয়নের বিষয়, অর্থাৎ দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের ব্যাপারে তারা তাদের যে পরিষদ আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, সেই উপদেষ্টা মণ্ডলীর সভায় তারা নীতিগতভাবে দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন প্রণয়নের উদ্যোগ নিয়ে প্রস্তাব পাশ করে সেটি আইনটি প্রণয়নের বিষয়ে তারা ল ফার্মের কাছে জমা দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, জমা দিয়েছেন।
আপনারা এটুকু পর্যন্ত জানেন, এতটুকু জানেন।
এতটুকু, হ্যাঁ, এতটুকু পর্যন্ত জানি।
তো এরপরে আপনারা এখন সরকারের কাছে কি বলতে চান? সরকার উদ্যোগ নিয়েছে, আপনাদের কিছু বলার আছে?
আমাদের বলার সরকার উপদেষ্টার কাছে আমাদের একটাই আশা এবং আকাঙ্ক্ষা যেন উনি এটা দ্রুত কার্যক্রমটা আমাদের পাশ করে, যেন আমরা এটা নিয়ে সাধারণ জনগণের মধ্যে আমরা এই আইনটা নিয়ে যেন অবৈধ অর্থগুলা আইনের মাধ্যমে উদ্ধার করে যেন জনগণের মধ্যে টাকা কিছু দিয়ে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো পৌঁছাতে পারি কিছু ঋণ দিয়ে, এটাই আমাদের উদ্দেশ্য।
তো আপনাকে ধন্যবাদ। আপনারা নাগরিক টিভিকে আমরা নাগরিক টিভির পক্ষ থেকে অহিংস গণঅভ্যুত্থানের কর্মসূচিকে সমর্থন করে আমরা কাজ করে যাচ্ছি এবং সবাই আপনারা সাংগঠনিকভাবে সংগঠনের কর্মসূচি বিষয়ে বিস্তারিত জানুন এবং সবাই উদ্যোগী হন, সংগঠিত হন। এই স্বপ্ন আপনাদের বাস্তবায়ন হোক, এইটা প্রত্যাশা রেখেই আজ সবাইকে ধন্যবাদ জানাই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।